না ফোনটাও লাগছে না শালা, এবারে ঘর যাবো কি করে যে বুঝতে পারছি। কেউ এলে হয়তো চলে যাওয়া যেত। বাবা রে, তুই আমি তাহলে ঘর যাবো বলে দাঁড়িয়ে আছি এখানে, তো তো পাত্তাই নেই রে ভাই, কি ব্যাপার তোর? লোকে আমি শুনতাম যে বলেছে বিয়া করলে লোক পাল্টিয়ে যায়, মানে পাত্তা পাওয়া যায় না। তোর তো সেরকম দেখছি, মানে আগে আসতিস চা দোকানে আমরা সবাই একসঙ্গে বসে আড্ডা মারতাম, তো তো যেন পাত্তাই নেই, মানে বউকে ছেড়ে বিরাট মজা যায় নাকি?
আরে না হে কেলা, ওইরকম কিছু ব্যাপার লয়।
তো বিয়া ঘর তো করেছি শুনলাম, তা মেয়া ছেলেটি কেমন বটে?
মিয়া ছেলেটা এমনি ভালো বটে, খুবই ভালো বটে। এমনি ঘরে সব দেখাশোনা করছে, মা বাবাকে খুব ভালোবাসে, আমাকেও খুব ভালোবাসে, এমনি ভালো, খারাপ লাগে।
বাহ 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 বাহ, ভালো বটে। এইটা দেখ, আজকের দিনে দাঁড়িয়ে ধর মানুষ তো এইটাই খুঁজে যে মেয়ে ছেলে আসবে একটু শান্ত হবে, ইয়ে হবে, মানে ঘরে কাজ বাজ করবো, একটু হালকা ফুলকা ভালোবাসবে সবাইকে। ও কাজ বাজ বলতে মনে পড়লে তো ইয়ে মেয়ে ছেলে কাজ বাজ করছে তো ঘরে?
কি কাজ বাজ, তুমি গেলা বিশ্বাস করবে না কাকা, এত কাজ করে নিঃশ্বাস ফেলার টাইম পাই না।
বাবা রে, তাহলে তো বিরাট ব্যাপার রে।
আরে ও তো ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুক আর ইনস্টাগ্রামের জন্য প্রচুর সারাদিন রিল বানাতে হচ্ছে। দাদা বলো না, খাওয়ার সময়টুকু পর্যন্ত পাই না। ফেসবুকে ধরো দেড় হাজার বন্ধু, সবাইকে রিপ্লাই দিতে হয়। ফেসবুকে ধরো ছটা গ্রুপের সদস্য আছে, তারপরে এ আর এন্ডিং আবার দুটো গ্রুপে ঢুকলিও, তাহলে টোটাল আটটা গ্রুপের সদস্য ধরো। তারপরে আবার ফেসবুকে পাঁচটা পেজের অ্যাডমিন, আবার হোয়াটসঅ্যাপে আরো দশটা গ্রুপ চালা। তাহলে বুঝতে পারছো ও কি সারাদিন কাজের চাপের মধ্যে থাকে, মানে খাবার টাইমটুকু পাই নাই ও। দেখে আমার নিজের মায়া লাগে গো, মেয়েটা এত পরিশ্রম করে জানো।
সে তো না হয় বুঝলাম, কিন্তু তুই মোটর সাইকেল নিয়ে এখন কোথায় যাবি?
ওই বইয়ের জন্য একটু এনার্জি ড্রিঙ্ক আনতে যাচ্ছি, এই এত রোদ গরমে এত পরিশ্রম করে প্রেশারটা ফল্ট হয়ে যাবে, ওই জন্য একটু এনার্জি ড্রিঙ্ক আনবো।
হ্যাঁ ভালো,
আর তুমি কোথায় যাচ্ছ?
আমি কেলা বনবাসে যাচ্ছি।
জীবনের নাম যদি রাখা হয় ভুল, ভুল সবই ভুল।